নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনাদের বলেছিলাম যে কয়েকদিন আর স্টুডিওর মধ্যে নয়, কাজে কলকাতার বাইরে, তাই স্টুডিওর বাইরে থেকেই আমরা রোজকার এই যে প্রতিবেদন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আজকে চলুন আপনাদের প্রথমে একটা ভিডিও দেখাই, তারপর এই প্রতিবেদনটা শুরু করি। এই ভিডিওটা হচ্ছে বউবাজার থেকে এই জুনিয়র ডাক্তাররা তাদের খাট উদ্ধার করে নিয়ে এলো, কারণ এই খাটটা বাজেয়াপ্ত করেছিল হচ্ছে বউবাজার থানার পুলিশ, এবং সেখানে জুনিয়র ডাক্তাররা এই খাট যতক্ষণ না ছাড়া হবে তারা অবস্থান বিক্ষোভ করেছিল বউবাজার থানার সামনে। এটা সত্যি, কিন্তু আগে দেখা যায়নি যে পুলিশ খাট তুলে নিয়ে যাচ্ছে বা খাট ঢুকতে দিচ্ছে না ধর্মতলার অনশন মঞ্চে। তারপর সেই খাট পুনরুদ্ধার করে সবাই আর কি বিজয় উল্লাসে বেরিয়ে আসছে। চলুন ভিডিওটা দেখুন। আপনারা ভিডিওটা দেখলেন, অর্থাৎ তাদের, আমি কেন বলছি মানসিক জোর, আজকে তারা যে আমরণ অনশনে বসেছে, সেখানে তো এখনো পর্যন্ত কিছু ছেলে বসেছে, 7 জন 8 জন তারা, কিন্তু তার বাইরে ওই ছেলেগুলোর সঙ্গে কিন্তু এই শুধু জুনিয়র ডাক্তাররা নেই, তার পাশেও লক্ষ লক্ষ মানুষ আছে যারা তাদের প্রতিদিনকার মনোবল বাড়াচ্ছে। হ্যাঁ, শরীরটা হয়তো দুর্বল হচ্ছে, শরীরে শর্করার মাত্রা কমছে, কিন্তু তাদের মনোবল অটুট। চলুন আজ আমরা ডাক্তারদের আপডেট তো রোজই আপনাদের দিই বা দেব এই জুনিয়র ডাক্তারদের, কারণ তারা যে লড়াইটা লড়ছে সেই লড়াইটা শুধুমাত্র তাদের নিজেদের জন্য নয়, এই লড়াই পুরো এন্টায়ার হেলথ সিস্টেমকে ঝাঁকিয়ে দেবে এবং এই লড়াইতে তারা জিতলে বলা যেতে পারে আগামী দিনে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার চেহারাটা আমূল বদলে যাবে। শুধুমাত্র নীল সাদা রং পড়ে থাকবে না, তার নীল সাদা রঙের বড় বড় বিল্ডিংগুলিতে চিকিৎসা হবে, যেটা এখনো সুপার স্পেশালিটি নামে হলেও সেখানে চিকিৎসা নেই। কর্মী নিয়োগ, ডাক্তার নিয়োগ, টেকনিশিয়ান নিয়োগ, রেফারেল সিস্টেম, একটা বড় বোর্ড, সব কিছু থাকবে এবং নিরাপত্তা ব্যবস্থা। আজ আমি এই প্রতিবেদনটা করছি, সেটা হচ্ছে ধর্মতলায় যে জায়গায় তারা অনশন করছেন তার থেকে মাত্র দুহাত দূরেই অনশন করেছিলেন আর এক নেত্রীও আজকে থেকে অনেক বছর আগে। সেই সালটা ছিল হচ্ছে সিঙ্গুর এবং নন্দীগ্রামের সময়কার 2005-6, ওই সময়ের যে টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, করেছিলেন সেই নেত্রী সিঙ্গুরে যখন জমি দখল শুরু হলো। 26 দিন তিনি ধর্মতলার মাটি আঁকড়ে বসেছিলেন অনশন করে, এবং পরবর্তীকালে ওখান থেকে তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় 26 দিন পর। যেভাবে চার ফসলি জমি অধিগ্রহণ করা হয়েছিল তার বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ ছিল। আজ দেখুন, ইতিহাসের পুনরাবৃত্তি বলে একেই পড়ে। মমতার যে অস্ত্রে আজকে মমতা শান দিয়েছিলেন, সিপিএমকে চাপে ফেলেছিলেন, সেই অস্ত্র কিন্তু প্রবল ভেগে এবার শাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই ধেয়ে আসছে। এবার আমরণ অনশন শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা।
করে আছে সেটাই আমরা ভাবতে পারছি না। আমাদের তো ভাবলেই চোখে জল চলে আসছে যে এই ছোট ছোট বাচ্চাগুলো এত ঘন্টা হয়ে গেল একভাবে চলছে, অথচ প্রশাসন কোনো রকম রিয়াকশন দেখাচ্ছে না। এটা কতদিন চলবে, কতক্ষণ চলবে আমরা বুঝতে পারছি না।
অশিক্ষিতের সাথে শিক্ষিতরা বিয়ে একসাথে থাকতে পারবে না, আর শিক্ষিতদের সাথে অশিক্ষিতরা থাকতে গেলে অশিক্ষিতদের অপমান। এবার সেটা তোমাদের ডিসিশন, তোমরা কি করতে চাইছো। তোমাদের সাথে পুরো পশ্চিমবঙ্গই আছে, কেউ বাদ নেই, পুরো পশ্চিমবঙ্গই তোমাদের সঙ্গে আছে।
প্রতি পদক্ষেপে আমাদের বাধা দিচ্ছে। এই যে প্যান্ডেল থেকে শুরু করে বাঁশ টাস সব ক্ষেত্রেই বাধা দিয়েছে, সমস্তটা আমরা নিজেরা করেছি। এই পুরো প্যান্ডেল দেখছেন, সাধারণ মানুষ আর কিছু ডাক্তার মিলে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আমরা গত দুদিন ধরে যাই দেখছেন কিছু না কিছু বায়োটয়লেট, বাঁশ, ভ্যান সমস্ত কিছুতেই বাধা সৃষ্টি করছে পুলিশরা। সো আমরা একটাই অনুরোধ করব, যারা অলরেডি দেখতেই পাচ্ছেন 7 জন মেন মেন জুনিয়র ডক্টর যারা ফ্রন্টে আছেন, তারা মেনলি অনশনে বসেছেন। আমি একটাই দাবি করবো, প্লিজ আসুন, এসে আপনাদের কি বক্তব্য, কি মনে হচ্ছে, আপনারা কি ভাবছেন, অ্যাটলিস্ট আমাদের সাথে এসে ডিসকাস করুন।
আজকে যারা এখানে প্রতিবাদ করতে এসেছে ডাক্তার ছেলে মেয়েরা, ওরা তো আমাদের ছেলে মেয়ে, তো আমরা তো ওদের পাশে থাকবো। ওরা তো অনেকটা কষ্ট করে, ধরো কতদিন হয়ে গেছে, 39 40 ঘন্টা প্রায় হতে চলেছে, এখনো কোনো রেসপন্স আসেনি, কিন্তু আমরা অপেক্ষা করছি, সেই জন্য আমরা ওদের পাশে রয়েছি।
হ্যাঁ, ফারাক অনেক, সেই সময়কার বা এই সময়কার বা ইস্যুস সেগুলো সবই আলাদা, কিন্তু যেটা হচ্ছে, যেটা মূল অস্ত্র ছিল আজকে সেটাই বুমেরাং, সেই অস্ত্রটাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ধাবিত হচ্ছে। এবং সেই সময় দাঁড়িয়ে এই যে অনশন যখন মমতা বন্দ্যোপাধ্যায় করছিলেন, প্রথমে সিঙ্গুরে হাইওয়েতে বা পরবর্তীকালে ধর্মতলায়, সেখানে কিন্তু পুলিশ চাইলে ভাঙতে পারতেন। পরবর্তীকালে আমরা দেখেছিলাম গৌতম দেবের সাক্ষাৎকারে উনি বারবার বলেছিলেন যে বুদ্ধদাকে বললাম যে এটা ভেঙে দিতে, কিন্তু বুদ্ধদা রাজি হলো না, না একজন মহিলা অনশন করছে কেন ভাঙবো, এই কথাটাই কিন্তু গৌতম দেব বারবার করে বলেছিল। আজ প্রায় 17-18 বছর পর এই ছেলেগুলো যখন আন্দোলন করছেন, এদের কিন্তু এখনো পর্যন্ত পুলিশ বলছে বটে উপযুক্ত পদক্ষেপ নেবে, কিন্তু পদক্ষেপ নিতে গেলে সেটা শুধুমাত্র ওই ছোট্ট ধর্মতলায় সীমাবদ্ধ থাকবে না, সেটা সারা বাংলা, বাংলা থেকে ভারত, ভারত থেকে বিশ্বের অন্য প্রান্তে ছড়িয়ে যাবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। কিন্তু এই যে ধরুন জুনিয়র ডাক্তারদের যে অনশন, সেই অনশনের কি এখনই পর্যন্ত কোনো সমাধানের রাস্তা দেখা যাচ্ছে? এক কথায় আপাতত না। কারণ তাদের যে মূল দাবি, এই থ্রেড সিন্ডিকেট হোক, নারায়ণ স্বরূপ নিগমকে পদ থেকে সরানো হোক, বা ঠিক সময় ভোট করানো হোক, সেগুলো নিয়ে কিন্তু সরকারের তরফে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারে এসেছেন বা ক্ষমতায় এসেছেন, কিছু কিছু অনশনের উনাকে যে ফেস করতে হয়েছে সেরকম কিন্তু আগেও হয়েছে কিছু। সেটা হচ্ছে প্যারা টিচারদের কিছু অনশন ছিল, তারপরে আলিগড় মুসলিম ওদের মুসলিম বিশ্ববিদ্যালয় নিয়ে ওদের কিছু ছিল, সেখানে অবশ্য ওরা রিলে অনশন করেছিলেন। ফলে অনশন কিন্তু দুই একবার যে হয়নি সেটা নয়, কিন্তু এরকম তীব্র আকারে সেটা হয়নি। আমি তীব্র আকার বলতে জনজাগরণের কথা বলছি, কারণ এই ছেলেগুলো ওখানে বসলেও যদি দেখা যায় ধর্মতলায় প্রচুর মানুষ জড়ো হচ্ছে। হ্যাঁ, এই জায়গাটাতে মিল আছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনশন করছিল ওই সময় আমি দৈনিক স্টেটসম্যান পত্রিকায় কর্মরত, তাদের যে বাংলা কাগজে, এবং দৈনিক স্টেটসম্যান থেকে ওখানটায় একেবারেই কাছে ধর্মতলায় আমার হেঁটে, আমার যেহেতু আমি ওই বিট করতাম, তৃণমূল কংগ্রেসের বিট, আমাকে রোজই আমার পেশাগত কাজের নিরিখেই আমাকে রোজ আসতে হতো সেখানে। ওখানেও কিন্তু আমি দেখতাম প্রচুর লোক, ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বসেছেন সেখানে দাঁড়িয়ে, সেখানে আসতেন, দেখতেন, সেখানে দাঁড়িয়ে সারাদিন ধরে গান হতো, বাজনা হতো। এই যে আজকে যাদের দেখছেন, কবির সুমন থেকে দোলা সেন, সবাই ওখানে তখন গান করতেন। এবং কারা না ছিলেন সেখানেও প্রথমে অনশন করছিলেন অনেকেই, মমতা, বর্ণালী, আরও দু তিনজন সমাজবাদী পার্টির, তারা অনশন করছিলেন, কিন্তু পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় একাই সেটা টেনে নিয়ে যান। হ্যাঁ, আপনারা অনেকে অনেক কিছু বলতে পারেন, মন্তব্য করতে পারেন যে সেই অনশন নিয়ে তো অনেক প্রশ্ন আছে, বিশেষ করে দীপক ঘোষ তার বইতে লিখেছে। আদতে সেই যে ওখানে যে অনশন নিয়ে নানা প্রশ্ন উঠেছিল, সেই জন্য কিন্তু জুনিয়র ডাক্তাররা এবার নিজেরা স্বচ্ছতার দাবিতে নিজেরাই সিসিটিভি ক্যামেরা বসিয়েছে, যে তারা অনশন মঞ্চে যে কিছু খাচ্ছেন না, যেটা আজকে থেকে 17 বছর পর প্রশ্ন উঠেছিল, তারা কিন্তু নিজেদের জন্যই আজকে সিসিটিভি বসিয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে বসেছিলেন, এবং নিজে বসে যদি সেটা রাজনীতির আঙিনায় সাফল্যও পেয়েছিলেন। তার এই অনশন বা তার এই কৃষি জমি বাঁচানোর লড়াই, সেটাই কিন্তু সিপিএম মোকাবিলা করতে পারেনি সেই অস্ত্র। এবার সেই একই যে অস্ত্র আজকে জুনিয়র ডাক্তাররা নিয়ে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়, এখনো পর্যন্ত কিন্তু দেখা যায়নি প্রশাসন তার কোনো সঠিক মোকাবিলার রাস্তা খুঁজে বার করতে পেরেছে। হ্যাঁ, এটা ঠিক যে এই আন্দোলনের পেছনে বা লেফটের আর কি সাপোর্ট আছে, সেখানে লেফটের নানা অংশেরই সাপোর্ট আছে, সেখানে বিজেপির এখনো এই আন্দোলনে সেরকম কোনো সমর্থন আছে, কিন্তু তাদের সাপোর্ট খুব একটা জুনিয়র ডাক্তাররা নিয়েছেন বলে শোনা যায়নি। তো লেফট যারা সিপিএম বা অন্য লেফট পার্টি, তারা কি এই ছেলে মেয়েগুলোকে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার অস্ত্রটাই ফিরিয়ে দিল? আমরা মহাভারতে নানা রকম যখন মহাভারতের যোদ্ধারা লড়তেন নানা অস্ত্রের কথা শুনতাম, এটাও কি একটা মারণাস্ত্র?
তৃণমূল নেত্রী বা রাজ্য সরকারের কাছে জানা নেই, কারণ সবে তো কয়েকদিন হয়েছে, 3 দিন। ফলে অনশন চলবে এবং তারপর বাংলার রাজনীতির ইতিহাস কি নতুন করে লেখা হবে সেটা বলার মতো সময় এখনো আসেনি। কারণ এটা গ্রাম বাংলায় কতটা ছড়াবে এবং সেখানে আজ আসল ভোট ব্যাংক কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রাম বাংলা। দেখার এই আন্দোলন গ্রাম বাংলার মানুষকে কতটা নাড়া দিতে পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোন পথে মোকাবিলা করে। চলুন আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।